কাল শালা বাড়ি থেকে বোধহয় 10টা বাজে ভাত। এলা কিন্তু ভাত খাও নাই কিন্তু। সকালে আসতো ভাত খাওয়ার না, ভাতিজাটাক ধরি আসতো না, আসে পরোটা ওটা ভাজিয়া পাঁচটা খাইছে, মুই পাঁচটা। ডিম দিয়া। মুই একটা ডিম, ও একটা ডিম, ওই পাঁচটা পরোটা খাইছে, মুই পাঁচটা খাইছি।
পাঁচটা করি পরোটা?
হ্যাঁ, পাঁচটা।
তুই আর ভাত কি করিস?
হ্যাঁ, খাইছি, খেয়া দেয়া, আসি টুনিয়ার আসিয়া, মানে সারাদিন কোনো খাওয়া নাই, আসি না, আমি ওই যে তন্দুর রুটি। খেয়া দেয়া দুইটা চা খাইছু। তাই মহিলা তোর চা খাইছে তিনটা, পাঁচটা, ছয়, সাতটা চা খাইছে। এখন যে ভাত পেলে খাইম, না পেলে অত শুয়ে থাকি।
হ্যাঁ, দেখো, দেখি জেলা, ভাবিও দেখি। তোর এই সিগারেট খোলা, ভাবিও দেখিও দেখি জেলা।
ভাই, কি সিগারেট খাচ্ছেন?
হ্যাঁ?
কি সিগারেট খাচ্ছেন? গোল্ড লিফ? হ্যাঁ? এ ভাই, ঢাকায় আপনি কি করেন? ইমামতি করেন না কি যেন?
আপনি এরা ভাবিয়ে দেখবি।
হ্যাঁ ভাই, বলেন, বলেন। সম্মানিত দর্শক, এই লোকটা হচ্ছে ঢাকা শহরে একজন ইমাম, ইমামতি করে আমাদের গ্রামে এসে, আমাদের এখানে শহরে, টুনিরহাটে বাড়ি এনার। শুধু ইমামতি।
শুধু ইমামতি করেন না, শুনেছি ইনি নাকি ওয়াজ মাহফিলও করে।
এই
ওর সাথে আজান তো একো, একো।
না, হয় না। মুখটা এইভাবে বান্ধার দরকার নাই, যে চিনবে আপনাকে এইভাবেই চিনবে।
হ্যাঁ, তার আহ্লাদে 20 টাকা দে।
হুজুর, হুজুর সাহেব, একটু দেখেন।
টাকা দিলে আছে, ওইলে আছে, এই আহ্লাদে 20 টাকা দে।
ইমাম সাহেব, একটু দেখেন, দেখেন, আমার পাশে দেখেন। হুজুর, ইনি নাকি ঢাকায় ইমামতি করে, কিন্তু ইনি তাহেরি গ্রুপ।
হ্যাঁ, উনি তাহেরি গ্রুপ।
ও।
উনি হুক্কু বাবা গ্রুপ,
হুক্কু। ওয়াজও করে নাকি?
ওয়াজ করে, মাহফিল করে, মানুষের বাড়ি তাবিজ দেয়, পানি
ওই যে হু উ হু উ করে।
মানুষের বেডি সমস্যা হলে তাবিজ দেয়,
তাবিজ দেয়, পানি পড়া দেয়। হ্যাঁ। ও, ঝাড়া ফোঁকাও করে কিছু নাকি?
করে। উনি তো ওইভাবে কামাই করে।
কামাই। আর উনি কি ওই যে ওয়াজ করে নাকি? জিকির পার্টি?
হ্যাঁ।
উনি নাকি জিকির পার্টি?
জিকির পার্টি, হ্যাঁ, জিকির পার্টি। হুক্কু বাবা।
ও।
হুক্কু বাবা, হুক্কু বাবা, যাকে বলে হুক্কু বাবা।
হুক্কু বাবা। কি?
উনি নাকি বেনসন সিগারেট ছাড়া খায় না, এটা কি সত্য ঘটনা?
সত্য ঘটনা, আমি দেখছি।
আপনি নিজের চোখে দেখছেন?
আমি চোখে দেখছি।
এটা কি প্রমাণ দিতে পারবেন?
প্রমাণ দিতে পারবো, ওনার সামনে বলতে পারবো উনি বেনসন সিগারেট খায়।
ও।
উনি সিগারেট খায়, উনি পরোটা খায়।
পরোটা একসঙ্গে নাকি?
40টা পরোটা, 30টা ডিম একসাথে খায়।
না, না, এতগুলা খাইতে পারবে না। আমাকে বললো যে 12টা পরোটা খায়, 12টা পরোটা খায় এবং 12টা ডিম খাইতে পারে নাকি?
খায় উনি, 14টা।
14টা? ওই তো, আর 12 আর 14 তো একই কথা হইলো।
উনি খানদানি বংশের লোক।
ও। হুজুর লোকটাকে কি চিনেন?
কোন হুজুর?
ওই যে দেখলাম যে হুজুর লোকটা।
আব্দুল বড়ব্বা?
হ্যাঁ, আপনি আপনার বড়ব্বা?
হ্যাঁ।
উনি কি...
না, আমার প্রথমে ভুল হয়েছে, কিন্তু পরে দেখলাম তো মুখটা, পরে আসলে উনি বেনসন সিগারেট খায়।
ও, উনি নাকি ঢাকায় ইমামতি করে?
না, জি।
হ্যাঁ, উনি কি ওই যে জেকের পার্টির লোক?
জেকের পার্টির লোক।
জেকের পার্টির লোক না?
ভণ্ড জেকের।
ভণ্ড, ভণ্ড পীর।
হ্যাঁ, ভণ্ড পীর।
কিন্তু এই সমস্ত লোকের কারণে তো মানুষ আজকে আলেম সমাজকে খারাপভাবে, এই যে সিগারেট খায় ওপেনলি, এইভাবে সিগারেট খেয়ে বাইর হচ্ছে।
ঠিক আছে, এই জন্য তো জামাতকে এই দূষিত করে।
ও, তাই। হ্যাঁ, জামাত আরও অন্য অন্য দলও হইতে পারে, ইসলামিক দলগুলো যেগুলো আছে, এদের কারণেই আসলে সিগারেট খায় এরকমভাবে, বেনসন সিগারেট।
না, ঠিক আছে।
একজন ইমাম মানুষ, খুবই দুঃখজনক বিষয়টা লাগলো, তাই না?
তাই।
ও, আপনি ওনাকে তো চিনেন নাকি? এলাকায়, এই এলাকায় বাড়ি তো মনে হয়।
এই এলাকায় বাড়ি।
ও ডিপের পারে নাকি বাড়ি?
হ্যাঁ, ডিপের পারে।
ও, এই আমাদের এখান থেকে মনে করেন যে 2-3 কিলো হবে নাকি?
2.5 কিলো হবে।
ও, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ও।